টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো এই অ্যাপসটি কি আসলে পেমেন্ট করে কিনা, এটা রিয়েল না ফেক অ্যাপ, এখানে আপনি কাজ করবেন কিনা সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। আশা করি এই 2 মিনিটের ভিডিও দেখলে আপনি প্রতারণার ফাঁদে পড়বেন না এবং এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, কি কি মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন আজকে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে এগ্রি লেখা ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনি 14 টাকা বোনাস পাবেন, যা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে আছে। তো এখান থেকে কি কি মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন আগে আপনাদেরকে দেখাবো, তারপরে দেখাবো যে উইথড্র পাবেন কিনা, এখানে কাজ করবেন কিনা, ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বলে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুদেরকে আমন্ত্রণ জানিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং আমন্ত্রণ কোড লিখে ইনকাম করতে পারবেন। ফেসবুকে আপনি চাইলে ফেসবুকে ফলো করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং অ্যাপস ডাউনলোড বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আরও পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি ভিডিও অপশন আছে, ভিডিও লেখার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসছে নিচে। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিও লেখায়, ভিডিও লেখার উপর ক্লিক করলে এরকম ভিডিওতে আপনাদেরকে টিকটক ভিডিওতে নিয়ে যাবে। তো এখানে একটা জিনিস এখন আপনাদেরকে দেখাবো, এই ভিডিও দেখলে আপনার কত পরিমাণ আর্নিং হবে। উপরে দেখতে পাচ্ছেন একটা গোল বৃত্ত, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘরটি পড়তেছে। আসলে এই ভিডিওটি আপনাকে দেখলে এত কয়েন তারা দেবে, ঠিক করে ভিডিও দেখলে এত দেখতে পারেন ঘরটি কিন্তু ভরে গেছে। ভরে গেলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন 184 কয়েন তারা আমাদেরকে দিয়েছে। এখন আপনাদেরকে একটি কথা বলবো, তো এর জন্য আমি হোমে চলে যাচ্ছি, নিচে দেখতে পাচ্ছেন হোম। তখন দেখাবো আপনার কত কয়েন হলে আপনি সর্বনিম্ন এখান থেকে 330 টাকা আপনি উইথড্র দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে আর্ন মানি, এই আর্ন মানির উপরে আপনি একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যারা জাস্ট উইথড্র দিয়েছে আজকে 12 ঘন্টার ভিতরে যারা উইথড্র দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন তাদের লিস্ট কিন্তু এখানে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট উইথড্র 330 টাকা, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট উইথড্র 330 টাকা। এরা কিন্তু একের পর এক উইথড্র দিয়েছে এবং আপনাদের মতো অনেকেই কিন্তু এই অ্যাপসে কাজ করতেছে। আসলে কি তারা পেমেন্ট পাচ্ছে কিনা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই অ্যাপসে কত দ্রুত আপনি ইনকাম করতে পারবেন এবং কি কি মাধ্যমে ইনকাম করতে পারবেন এই ভিডিওটি দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখাবো কত পয়েন্টে কত টাকা। দেখার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন উইথড্র লেখা আছে, এই উইথড্র লেখার উপর আপনি একটু জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন একটি অ্যাড দেবে, অ্যাডটি আপনি স্ক্রল করে দেখতে পারবেন আপনি উইথড্রোর যে সিস্টেম কি আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার সর্বনিম্ন উইথড্র দিতে পারবো কিন্তু পাচ্ছেন 330 টাকা এবং তারপরে কিন্তু 350 টাকা এবং 1100 টাকা এবং 2200 টাকা।
এই 330 টাকা হতে কতদিন সময় লাগবে এবং কত কয়েনতে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে, এই কয়েনগুলো হতে আপনাদের কতদিন সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2,01,12,000 কয়েন আপনার কিন্তু করতে হবে। এই কয়েনটের বিনিময়ে আপনি পাবেন 330 টাকা। তো এই কয়েন করতে আপনার কতদিন সময় লাগবে? আপনি দেখলেন আমি একটি ভিডিও দেখছি, একটি ভিডিওতে 184 কয়েন কিন্তু পেয়েছি। তো এই কয়েন করতে আপনার এই 330 টাকা করতে আপনার ভিডিও দেখে কিন্তু সবচেয়ে বেশি ইনকাম এবং রেফার করেও আছে। তো এইগুলো করতে আপনার সময় লাগবে মিনিমাম 20 থেকে 25 দিন। এবং আপনি এই অ্যাপসে কিন্তু অনেক পরিমাণ অ্যাড দেয়, যে অ্যাডগুলো দেখলে কিন্তু আপনি অনেক বিরক্তকর হবেন এবং এখানে আপনি কাজ করতে চাইবেন না। তো এই অ্যাপসে উইথড্র সিস্টেম অনেক স্লো। আপনি এখানে উইথড্র দিলে তারা কিন্তু আপনার 20% মতো তারা কিন্তু কমিশন কাটবে। আপনি যত টাকা উইথড্র দেবেন সেত টাকার উপর কিন্তু তারা 20% আপনার থেকে কমিশন কাটবে। আপনাদেরকে একটি জিনিস দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 14 টাকা 75 পয়সা এবং কয়েন আছে 94,375 কয়েন আছে, যার বিনিময়ে কিন্তু আমার কত হয়েছে 14 টাকা। তো এই 94,000 কয়েন করতে গেলে কিন্তু আপনার এই 14 টাকা করতে গেলে কিন্তু আপনার মিনিমাম 15 থেকে 20 দিন সময় লাগবে, তারও বেশি লাগবে। যা দিয়ে আপনার এমবি খরচ বা আপনি যে ডাটাটা কিনবেন সে ডাটা খরচও আপনার হবে না। যে পরিমাণে আপনি এখান থেকে ইনকাম করার জন্য আপনি এই ভিডিওগুলো দেখবেন বা এখানে কাজ করবেন, সেই টাকাটাও আপনার এখান থেকে কিন্তু ইনকাম হবে না। তারপরেও ইনকাম যদি হয় তো আপনি এখান থেকে আপনি পেমেন্ট পাবেন কিনা। আপনার এখান থেকে কিন্তু অনেকেই আমি দেখছি একটি ভিডিওতে যে কমেন্ট করছে যে আমি 330 টাকা উইথড্র দিছি, আমি 40 টাকা পেমেন্ট পাইছি বিকাশে, ঠিক আছে। আবার অনেকে লেখছে যে আমি পেমেন্ট পাইনি, অনেকে লেখছে যে আমি পাইছি। তো আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলতে চাই যে এটা রিয়েল নাকি ফেক। আসলে এখানে উইথড্র সিস্টেম আছে, এখানে উইথড্র সিস্টেম আছে এবং এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কারা উইথড্র দিচ্ছে। এটি জাস্ট একটু আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা উইথড্র দিয়েছে তাদের লিস্ট শো করতেছে। আসলে এখান থেকে পেমেন্ট তারা অনেকেরই করছে, অনেকেই করছে না, কিন্তু অনেক স্লো সিস্টেম। যে পরিমাণ আপনার এখান থেকে ইনকাম হবে, এখানে আপনি প্রোফাইল ক্লিক করলে দেখতে পারবেন যে পরিমাণ আপনি এখান থেকে ইনকাম হবে তাতে আপনার এমবি খরচ হবে না। আর অনেকেরই পেমেন্ট দিচ্ছে, অনেকেরই দিচ্ছে না, অনেকের কিছু টাকা কিন্তু রিচার্জ করিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনার এই অ্যাপসে কোনো কাজ করার দরকার নেই, কারণ এখান থেকে যে পরিমাণ ইনকাম হবে তাতে আপনার কোনো কিছুই আপনি করতে পারবেন না। আমার সময় নষ্ট, এমবি নষ্ট, ডাটা নষ্ট, এখানে কাজ করবেন না। এসব ফেক অ্যাপস থেকে ভিডিওতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।